সাগরে এসে কপিল মুনির আশ্রম দর্শন করবেন। মকর সংক্রান্তির সময় এখানে বহু পুণ্যার্থী আসেন এবং এবছরের মেলাতেও বহু পুণ্যার্থী অলরেডি আসা শুরু করে দিয়েছেন কলকাতা থেকে। ফিক্স রুম প্রাইস হিসাবে সেটাকে কিন্তু দেখাচ্ছে না, কিন্তু অরিজিনাল আধার কার্ড না থাকলে কিন্তু ভারত সেবাশ্রম সঙ্গে এসে আপনি সাগরে এখানে রুম পাবেন না। থাকার জায়গা কিছু যেগুলো রয়েছে খুব ট্রাস্টেড, সেই জায়গাগুলোর ব্যাপারে একটু করে তথ্য আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। gangasagar এ এসে যদি বিনা পয়সায় অর্থাৎ নিঃশুল্কভাবে আপনি নাইট স্টে করতে চান, তাহলে মন্দিরের লাগোয়া বা বলতে পারেন একদম মন্দিরের গায়ে, এই যে মন্দির, এই যে রেড কালারের, এটা হচ্ছে মন্দির, ঠিক মন্দিরের গায়ে আমি দাঁড়িয়ে রয়েছি। এই জায়গাটা থেকে বেস্ট অপশন আমার মনে হয় আর কিছু হতে পারে না। কপিলমুনি আশ্রম মানে যেখানে সাগরের মেইন স্পট, সেখানে সাগরের যে বাস স্ট্যান্ড রয়েছে এইটা হচ্ছে সেই সাগর বাস স্ট্যান্ড এটাকে বলা হয়। এবং যে অটোতে আমরা এলাম সেই অটো কিন্তু এই সাগর বাস স্ট্যান্ডেই নামাবে। এই সাগর বাস স্ট্যান্ডে আপনাদের দেখালাম একটা হোয়াইট কালারের welcome gate রয়েছে, এরকম ওয়াচ টাওয়ার রয়েছে, আর এদিকে একটা পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ রয়েছে। এরপর এখান থেকে আপনার মেইন আশ্রমের জায়গাটা 1 কিলোমিটারের আশপাশে আছে। চাইলে আপনারা হেঁটে চলে যেতে পারেন, না হলে এখানে টোটোর বন্দোবস্ত আছে। এবং এখানে যেটা বলছে এই সিজনে 20 টাকা পার হেড করে মন্দির যাবে এই টোটোগুলো। আর এখানে এসে যদি ভারত সেবাশ্রম সঙ্গে আপনারা থাকার বন্দোবস্ত করবেন মনে করেন, তাকে এই রাস্তাটায় যেতে হবে। কপিলমুনির আশ্রমের রাস্তাটা ঢুকে যাচ্ছে এই দিকটাতে, আর ভারত সেবাশ্রমের রাস্তাটা হচ্ছে সোজা। সাগরের যে বাস স্ট্যান্ড মোড় সেটা দেখা যাচ্ছে। জাস্ট মিনিট 2-3 হেঁটে এগিয়ে এলে, যেরকমটা আপনাদের বলেছিলাম, এই ভারত সেবাশ্রম সংঘের এখানে আশ্রম রয়েছে। এটা হচ্ছে সাগরে ভারত সেবাশ্রম সংঘের আশ্রম। ওখান থেকে সামান্য একটু এগিয়ে রাইট হ্যান্ডে টার্ন নিলেই আবার আপনি ভারত সেবাশ্রম সংঘের এরকম একটা গেট পাচ্ছেন। পাশে এরকম আর একটা গেট রয়েছে, এখানে লেখা রয়েছে bharat sevashram sangha gangasagar শাখা। এখানে অনেক দর্শনার্থীও বসে আছে দুপাশে। যারা এখানে রুম নিয়ে স্টে করতে চান তাদের জন্য এই জায়গাটায় এসে কথা বলতে হবে। এখানে স্পটে এসে রুম অ্যাভেলেবেল বেসিসে রুম নিতে হবে এবং যতজন আপনারা থাকবেন প্রত্যেকের অরিজিনাল আধার কার্ড সাথে রাখতে হবে, আর সেটা দেখিয়ে রুম নিতে হবে। তবে যেটা বললো, রুম এখানে ডোনেশন বেসিসে, মানে 500-600 যে যেরকম পারবেন ক্ষমতা অনুযায়ী বা যার যে কজন লোক সেই একটা কিছু রেশিও অনুযায়ী এরা একটা ডোনেশন চার্জ হিসাবে নিচ্ছে। রুম রেন্ট ফিক্স কিন্তু কিছু নেই, আর যে ডোনেশনটা নিচ্ছে এরা সেটা এখানে রিসিট কেটে আপনাকে দেবে। আশ্রম গৃহের চারপাশে ঘোরানো যে বিল্ডিং রয়েছে সেগুলোই হচ্ছে থাকার ঘর। এখানে যারা পুণ্যার্থী হিসাবে থাকতে আসছেন তাদের জন্য সেই ঘরগুলোকেই বরাদ্দ করা হয়।
এখানে একজন দাদার সাথে কথা হলো, ওনারা এখানে ঘর নিয়েছেন, দুজন ব্যক্তির একটা ঘর, এবং সেটা ডোনেশন হিসাবে তাদের থেকে 1300 টাকা নেওয়া হয়েছে। এখানকার টোটোগুলোতে দেখুন ভাড়ার একটা চার্ট লাগানো আছে, আপনি কি হিসাবে ঘুরবেন সেই মতো পার হেড বেসিসে এই ভাড়ার চার্ট লাগানো রয়েছে। প্রত্যেকটা টোটোতেই দেখুন এইভাবে লাগানো রয়েছে। বেনুবন পর্যন্ত ফেরিতে গেলে 60 টাকা, তারপরে আপনি সাইট সিন করলে একরকম, প্রতি 3 ঘন্টা রিজার্ভ করলে 250, এইভাবে এখানে রেট রয়েছে। আর এখানে কচুবেড়িয়া বাস স্ট্যান্ড থেকে স্নানঘাট কপিলমুনি দর্শন করে আবার বাস স্ট্যান্ড পর্যন্ত আসা, সেটার রেট 40 টাকা। এইভাবে অনেক ধরনের রেট এখানে লেখা রয়েছে। ভারত সেবাশ্রম সংঘের আশ্রম থেকে কপিলমুনির আশ্রম ডিস্টেন্স হচ্ছে 450 মিটার। রাস্তার দুপাশে ওই আশ্রমের ঠিক পরে পরেই বেশ কিছু লজ টাইপের বা হোমস্টে টাইপের ওই ছোট আকারের ঘর রয়েছে, যেখানে আপনারা এসে স্পটেও ঘর নিয়ে কিন্তু নাইট স্টে করতে পারেন, যদি নাইট স্টে করবেন মনে করেন। এসে পৌঁছে গেলাম সাগরের পুণ্যভূমি কপিল মুনির আশ্রমে। আর আমার ভিডিওর মাধ্যমেই আমি আপনাদেরকেও নিয়ে এলাম এই সাগরের পুণ্যভূমিতে। এখানে এখন দুপুরবেলাও কিন্তু পুজো দিচ্ছে মানুষে, এবং আমি গুগলের যেটা দেখলাম টাইমিং, ভোর 4টায় মন্দির খোলে, রাত 8টায় এখানে মন্দির বন্ধ হয়। পাশে এইখানে যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অখিল ভারতীয় শ্রী গুরু রামনন্দীয় নির্মাণী আখড়া হনুমানগড়ি অযোধ্যা কপিলমুনি আশ্রম gangasagar শাখা। তলায় লেখা রয়েছে নিঃশুল্ক ধর্মশালা। একটা সময় এই gangasagar এর এই কপিলমুনির আশ্রমের পূজা পাঠের ভার ছিল অযোধ্যার যে হনুমানগড়ি মন্দির রয়েছে সেখানকার পুরোহিতদের, এবং সেই সময়কাল থেকেই এইখানে এই অযোধ্যা হনুমানগড়ির যে আখড়া সেটা রয়েছে। অযোধ্যা ভ্রমণের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যারা মিস করে গেছেন তাদের জন্য আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। নতুনভাবে রাম মন্দির উদ্বোধনের পর সেই রাম মন্দির কেমন সেটা চাইলে আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন। আর ডেসক্রিপশনেও পুরো অযোধ্যা ভ্রমণের সবকটা ভিডিওর লিঙ্ক আমার থাকছে। হনুমানগড়ির যে আখড়া তার ভিতরে যে রুমগুলো রয়েছে এইগুলোই হচ্ছে সেই রুম। এই রুমগুলো চারিদিক থেকে ঘোরানো রয়েছে এবং লেখা রয়েছে ধর্মশালা, আর ঠিক তার পাশেই হচ্ছে এই মন্দির। এখানে রুমে থাকতে গেলে যে কজন থাকবেন, একজন হোক, দুজন হোক, পাঁচজন হোক, প্রত্যেকে অরিজিনাল আধার কার্ড ক্যারি করবেন, সেটা এখানে দেখাতে হবে। আর সেই সাথে এখানে রুমের ভিতরে মেঝেতে শোয়ার বন্দোবস্ত, মেঝেতে মোটা গদি রয়েছে, এই যে এইরকম টাইপের মোটা গদি এই যে দেখতে পাচ্ছেন, তো এরকম গদি প্রত্যেকটা ঘরের মেঝেতে রয়েছে, মেঝেতে থাকার বন্দোবস্ত রয়েছে। আর normal light, fan, switch board, plug point যা থাকে সেটা রয়েছে। আর বাথরুমের সিস্টেম যদি বলতে হয়, এখানে কিন্তু বাথরুম আপনি অ্যাটাচ বাথ পাবেন না। এখানে এটা হচ্ছে টয়লেটস এরিয়া রয়েছে, লেডিস টয়লেট রয়েছে, তার ওপাশে রয়েছে পুরুষ শৌচালয়, আর ওদিকেও কিছু পুরুষ শৌচালয় রয়েছে এবং স্নানাগার রয়েছে, আর জলের ট্যাঙ্কিও এখানে রয়েছে। লেডিস জেন্টস তাদের বাথরুম সেকশনটা আলাদা, কিন্তু প্রত্যেকের ঘরে অ্যাটাচ বাথ এটা পাবেন না। এখানে বাথরুম এরিয়াটা কিন্তু কমন রয়েছে। আর আপনার মন থেকে যা ইচ্ছা হবে সেই মতো এখানে একটা ডোনেশন কিছু অ্যামাউন্ট। এখানে আপনি নিঃশুল্কভাবে থাকছেন, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থাপনায়। তাই আপনার মন থেকে যা ইচ্ছা হবে একটা ডোনেশন অ্যামাউন্ট আপনার যা ইচ্ছা হবে সেটা আপনি জমা করবেন। আগে থেকে বুকিংয়ের ব্যাপার নেই, আপনি স্পটে এসে রুম ফ্রি থাকলে ওরা আপনাকে রুম দিয়ে দেবে। মন্দির থেকে সোজা আপনি সাগরের দিকে যখন হেঁটে আসবেন, সেই পথে দুপাশে আপনি প্রচুর এরকম যেমন টুকিটাকি কেনাকাটার জিনিসও পাবেন, ঠিক সেরকম খাবার দাবারের দোকানও পাবেন। এখানে চিপস থেকে বিস্কুট থেকে কোল্ড ড্রিঙ্কস, জলের বোতল সবকিছু রয়েছে, চাও পাওয়া যাবে। এবং সেই সাথে দেখুন এখানে হিন্দু হোটেলের বন্দোবস্ত রয়েছে, যেখানে আপনি পুরি, ইডলি, ধোসা, রুটি, সবজি, ডাল ভাত, দই মিষ্টি, পাঁপড় চাটনি, চা কফি, জল লস্যি, খিচুড়ি, এই সমস্ত কিছু এখানে পাবেন। খাওয়া দাওয়ার কিন্তু মানে বন্দোবস্ত রয়েছে, খাওয়া দাওয়া নিয়ে কিন্তু আপনাকে ভাবতে হবে না। এবং এখানে এরকম অনেকগুলোই হোটেল রয়েছে, এপাশেও আরও একটা হোটেল রয়েছে। আর কপিল মুনির আশ্রম থেকে সোজা জাস্ট 200 মিটার আপনি এগিয়ে এলে এই জায়গাটা পাবেন আপনার বাহাতে। লেখা রয়েছে Sagar Cottage, সাগর পঞ্চায়েত সমিতি। আজকে রাতে এখানে স্টে করার জন্য আমি কিন্তু এই সাগর কটেজেই রুম বুক করেছি। সো চলুন চেক ইন করে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি এখানে কি কি বন্দোবস্ত রয়েছে বা কি কি ব্যবস্থাপনা রয়েছে। Check in check out time রয়েছে। জেনারেটর সার্ভিস রাত 6টা থেকে 10টা পর্যন্ত পাওয়া যাবে, 10টায় গেট বন্ধ হয়ে যাবে। আর এরিয়ার মধ্যে কোনো রকম মদ্যপান করা যাবে না। আর সকাল 10টার পরে যদি আপনি ঘর ছাড়েন, মানে 9টার আগে ছাড়ার কথা, যদি 10টার পরে আপনি ঘর ছাড়েন তাহলে আবার সেদিনের পুরো ভাড়া আপনাকে দিতে হবে। আর ঘরের কোনো জিনিস নষ্ট করলে তার ক্ষতিপূরণ দিতে হবে, কোনো দাহ্য পদার্থ রাখা যাবে না। আর কটেজের স্টাফেদের এগুলো হচ্ছে ফোন নাম্বার। মেইন এন্ট্রি দিয়ে আপনি ঢুকছেন, ঢোকার পর বাহাতে আপনি মেইন অফিস পাবেন, আপনার বুকিং স্লিপ নিয়ে আপনি এখানে আসবেন। তারপরে এই যে ইউনিটটা দেখছেন এটা হচ্ছে সাগর সৈকত ইউনিট। মোটামুটি গোটা দশেকের আশপাশে, হয়তো একটা দুটো কম বেশি হবে রুম, মানে আমি গুনিনি, দেখে যেটা মনে হলো। তো এই রুমগুলো রয়েছে, এই রুমগুলোতে চারজন থাকার ক্যাপাসিটি এক একটা রুমে, এবং এই রুমগুলোর ভাড়া হচ্ছে 500 টাকা রয়েছে। আর তার মুখোমুখি এইখানে যে রুমগুলো রয়েছে এই রুমগুলোতেও চারজন থাকার ক্যাপাসিটি, তবে ওগুলোর থেকে এই রুমগুলো একটু বেশি স্পেসিয়াস আর একটু বেশি ভালো। তো সেই জন্য এই রুমগুলোর ভাড়া আপনার রয়েছে 700 টাকা। এই বেলাভূমিতে যতগুলো রুম রয়েছে এগুলো 700 টাকার রুম। আর বেলাভূমির পাশ দিয়ে আপনি চলে আসবেন নেক্সট ইউনিটে। নেক্সট ইউনিট আপনি এখানে এলে পাচ্ছেন পুণ্যতীর্থ। পুণ্যতীর্থতেও ওরকম গোটা দশেক মতো রুম রয়েছে, যার মধ্যে আমার রুম নাম্বার রয়েছে এখানে রুম নাম্বার 7। এই যে উপরে নাম্বার লেখা রয়েছে, এই রুম নাম্বার 7 হচ্ছে আমার। এই রুমগুলোর ভাড়া হচ্ছে 800 টাকা। এই যে ইউনিটগুলো রয়েছে এগুলো হচ্ছে এসি ঘরের ইউনিট। এবারে এসি ঘরের ইউনিটগুলো কিন্তু জেনারেল পিপলদের জন্য সবসময় অ্যাভেলেবেল নয়। এসি রুম আপনার এখানে আসবে 1200 টাকা করে, কিন্তু এসি রুম আপনি পাবেন না। তাহলে বাকি তিনটের ভাড়া আপনাদের বলে দিলাম। আর এই ভাড়াগুলোর সাথে আপনার 12% করে জিএসটি অ্যাড হবে অনলাইন বুক যখন করবেন। সো এসি ঘরের ইউনিটগুলো এখানকার ভিভিআইপি গেস্ট যারা রয়েছে বা কোনো মন্ত্রী বা কোনো সদস্য, কোনো মেম্বার, কোনো বোর্ড মেম্বার, এই ধরনের যে সমস্ত ভিভিআইপি পার্সনরা থাকে, এই এসি রুমের ইউনিটটা হচ্ছে তাদের জন্য ডিজাইন করা। পুণ্যতীর্থর 7 নম্বর রুমে ঢোকার আগে আপনারা এখানে কলিং বেল পেয়ে যাবেন। কলিং বেল রয়েছে, এই কলিং বেল বাজলো। আর এখানে উপরে লাইট জ্বলবে, রাত্রিবেলা আপনি লাইট জ্বালাতে পারবেন। আর দরজা দিয়ে ঢুকছেন, দরজার তালা চাবি ওরা আপনাকে দেবে। ঢুকে এরকম বড় স্পেসাস খাট রয়েছে, আর সেই সাথে এখানে লাইট, ফ্যান এবং প্লাগ পয়েন্টের অপশন পাচ্ছেন। এদিকে একটা জানলা রয়েছে, জানলায় পর্দা দেওয়া আছে, তাই কাঁচ ট্রান্সপারেন্ট হলেও কোনো প্রবলেম আপনার হবে না। উপর দিকে এরকম লাইট রয়েছে, ফ্যান রয়েছে। একটা লাইট ফিউজ হয়ে গেছে, আদারওয়াইজ 4টে লাইট রয়েছে আপনার সিলিংয়ে। এখানে একটা টেবিল পাচ্ছেন, খাবার জল যদি আপনার স্টোর করার দরকার হয় সেজন্য আপনি জাগ পাচ্ছেন। আর এখানেও কিছু প্লাগ পয়েন্ট রয়েছে। এদিকে এসির অপশন করা রয়েছে, তবে এই ঘরগুলোতে এখনও এসি ইনস্টলড হয়নি, শুধু লাইনটা করা রয়েছে। জামা কাপড়, জিন্স প্যান্ট, বেল্ট ঝোলানোর জন্য হুক করা রয়েছে। আর এদিকে আপনাকে ব্ল্যাঙ্কেট দিয়েছে, লাগলে আপনি ইউজ করবেন। আর একটা আলনা রয়েছে যদি জিনিসপত্র রাখার দরকার হয় সেই জন্য। আর এখানে একটা রড রয়েছে। আর ঘরের ভিতরটা এরকম রয়েছে, খোলামেলা, পরিষ্কার পরিচ্ছন্ন। আর মেঝেতে ফ্লোর টাইলস রয়েছে এবং সেটা পরিষ্কার রয়েছে। আর বাথরুমটা এবার দেখিয়ে দিই। বাথরুমে লাইট এবং এক্সস্ট রয়েছে। বাথরুমের ফ্লোর এইটা রয়েছে। এদিকে ওয়েস্টার্ন কমোড রয়েছে। এখানে গিজার এখনো বসেনি, গিজারের জন্য লাইন করা রয়েছে। এদিকে আপনার একটা রড রয়েছে, এখানে ফ্ল্যাশ কাজ করছে, স্নানের বালতি, এখানে শাওয়ার রয়েছে, দুটো আগেকার দিনের ঘুলঘুলি ভেন্টিলেশনের জন্য লাগানো রয়েছে, কিন্তু এক্সস্টও চলছে আবার। আর এদিকে মিরর রয়েছে, এখানে আপনি বেসিন পাচ্ছেন, বেসিনের কলের আউটলেট। এই হচ্ছে গোটা বাথরুমটা এখানে রয়েছে। Department of Panchayat and Rural Development, Government of West বেঙ্গলের পঞ্চায়েত ট্যুরিজমের আন্ডারে আজকে আমি আপনাদের যে প্রজেক্টটা দেখালাম, এই প্রজেক্টটা সাগরদ্বীপে মাঝে মাঝেই ইলেকট্রিকের বিভিন্ন ফেজে কাজকর্ম হয়, তো সেই সময় কিন্তু এখানে বেশ অনেকক্ষণ ধরে লোডশেডিং থাকে। যেরকম আজকেও একটা ফেজে লোডশেডিং রয়েছে, যার মধ্যে ভারত সেবাশ্রম আশ্রম পড়ছে এবং সেখানে কিন্তু কারেন্ট নেই। ওদের কিন্তু রুমে জেনারেটর কোনো সিস্টেম ওদের রুমগুলোতে অ্যাভেলেবেল নয়। তা কারেন্ট চলে গেলে সেটা দিন হোক, রাত হোক, মধ্যরাত হোক, যখনই হোক, সেটা কিন্তু একটা অসুবিধার জায়গা। আর এই যে প্রপার্টিটা পঞ্চায়েত ট্যুরিজমের আন্ডারে, এখানে কিন্তু কারেন্ট চলে গেলে আপনি জেনারেটর পাবেন সন্ধ্যে 6টা থেকে রাত 10টা পর্যন্ত। এই সাগরদ্বীপে আরেকটি প্রপার্টি রয়েছে, সেটা হচ্ছে ইন্সপেকশন বাংলো। তবে সেই ইন্সপেকশন বাংলো এই কপিলমুনির আশ্রম থেকে কিছুটা দূরে রয়েছে। এটা যেরকম মাত্র 200-250 মিটারের মধ্যে রয়েছে, ইন্সপেকশন বাংলো এতটা কাছে নয়। এই পঞ্চায়েত ট্যুরিজমের বুকিংটা আপনার কোথা থেকে হয় তার জন্য আমি অনলাইন ওয়েবসাইট অ্যাড্রেসটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আর ডেসক্রিপশনেও আমি এই অ্যাড্রেসটা দিয়ে দেবো। সেখানে গিয়ে আপনারা পছন্দ মতো কোন ইউনিট নিতে চান সেটা সেখান থেকে বুক করে নেবেন এবং অনলাইন বুকিং কিন্তু করে আসবেন, না হলে এখানে বুকিং পাবেন না শনি রোববার এলে। এই হচ্ছে আমার বুকিং স্লিপ। বুকিং স্লিপটা আপনার এরকম হবে। এই বুকিং স্লিপটা আপনি প্রিন্ট করে নিয়ে আসবেন, আর যে কজন আসছেন গেস্ট তারা প্রত্যেকে অরিজিনাল আধার আইডি কার্ড এবং এক কপি করে জেরক্স সাথে ক্যারি করবেন। এখানে অফিসে জমা দিয়ে তারপর আপনি ঘরে চেক ইন করবেন। যেহেতু অনলাইন বুকিং করে এসেছি বলেই এখানে আমি রুম পেলাম, না হলে এই পঞ্চায়েত ট্যুরিজমের আন্ডারের এই প্রপার্টিগুলোতে কোনো সিঙ্গেল পার্সনকে রুম দেওয়া হয় না। নাইট স্টের জন্য আরেকটা অপশান রয়েছে, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ইউথ হোস্টেল। তবে ইউথ হোস্টেলের রুমগুলো একটু অন্যরকম, AC, non AC, double bed, four bed, এরকম অনেক রকম ক্যাটাগরি রয়েছে। আর সেই সাথে সেখানে মেল ডরমেটারিও অ্যাভেলেবেল রয়েছে। তবে আমি সেখানে রুম পাইনি। ইউথ হোস্টেলের বুকিংটা সবার আগে হয়ে যায়। এই পঞ্চায়েত ট্যুরিজমের প্রপার্টিটার কথা অনেকেই জানে না, বা জানলেও কিভাবে অনলাইন বুকিং হয় সেটা জানে না। তো সেই কারণেই এখানে তবু রুম পাওয়া পসিবল, কিন্তু ইউথ হোস্টেলে অনেক আগে থেকে বুকিং না ধরলে পাওয়া যাবে না। তো জলের ব্যবস্থাপনাটা নিজেদের করতে হবে। নিজেদের করতে হবে মানে এখানে বাইরে বটল ওয়াটার কিনতে পাওয়া যায়, মানে বিসলারি বা কিনলে যেরকম হয় সেরকম, কারণ এদের ভিতরে কোনো রকম জলের ব্যবস্থা এখনো পর্যন্ত নেই। অনলাইন বুকিং উইন্ডোটা আপনার যে ডেটে বুক করতে চাইছেন তার 90 দিন আগে এদের বুকিং উইন্ডোটা ওপেন হয়। কোনো কারণে আপনার প্ল্যান বা ট্রিপ ক্যান্সেল হলো, সেক্ষেত্রে আপনার যেদিন আসার কথা, মানে রুম যেদিন থেকে আপনার বুকিং, তার 48 ঘন্টা আগে যদি আপনি রুম ক্যান্সেল করেন আপনি কোনো রকম টাকা ফেরত পাবেন না। এই 3 থেকে 6 দিন এই টাইম পিরিয়ডের মধ্যে যদি আপনি ক্যান্সেল করেন সেক্ষেত্রে আপনি 50% বুকিংয়ের অ্যামাউন্ট থেকে কেটে নিয়ে বাকি টাকাটা ওরা আপনাকে ফেরত করবে। আর যদি 7 থেকে 15 দিন আগে আপনি ক্যান্সেল করেন সেক্ষেত্রে ওরা মাত্র 30% টাকা কেটে বাকি টাকা আপনার অ্যাকাউন্টে ওরা পাঠিয়ে দেবে। যদি 16 থেকে 30 দিন আগে আপনি ক্যান্সেল করেন সেক্ষেত্রে 20% টাকা কাটবে। আর যদি 30 দিন আগে ক্যান্সেল করেন, আসার 30 দিন আগে আপনি ধরুন ক্যান্সেল করে দিলেন, তো সেক্ষেত্রে 10% অ্যামাউন্ট কাটবে। ক্যান্সেলেশন চার্জ কিন্তু আপনার বেস ফেয়ারের উপর পার্সেন্টেজ করে ওরা কাটবে। জিএসটি যে অ্যামাউন্ট থাকছে, জিএসটি অ্যামাউন্টটা কিন্তু নন রিটার্নেবল। তো এখানে নাইট স্টে রিলেটেড ইনফরমেশন আপনাদের কেমন লাগলো, ইনফরমেটিভ যদি মনে হয় তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেল ট্রাভেল ডায়েরি অ্যান্ড GRC র সঙ্গে থাকবেন।